পুরোদমে চলছে বৃষ্টির সিজন, আর একটু পরপরই দেখা যায় বৃষ্টি নামে। আর এই বৃষ্টিতে সবচেয়ে পছন্দের আর পপুলার খাবার কিন্তু হচ্ছে খিচুড়ি। তো চলুন আজকে দেখে নিই খিচুড়ির একটা রেসিপি। খিচুড়ি আমার পছন্দের একটা খাবার, তাই অনেকগুলো রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। তো চলুন আজকের রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি একটা প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া করব, তবে খুব একটা ব্রাউন কালার করব না। এর মধ্যে আমি ড্রাই মশলাটা দিয়ে দিব। আমি এখানে দিয়েছি এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ। তারপর দিয়ে দিলাম এখানে 2 চা চামচ পরিমাণ আদার পেস্ট, রসুন পেস্ট এবং স্বাদ মতো লবণ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াও আমি 1.5 চা চামচ পরিমাণ এখানে দিব। এরপর আমি মরিচের গুঁড়াটা স্কিপ করে গেলাম, আমি কাঁচামরিচ দিব এই জন্য। আর আমার মনে হয় মরিচের গুঁড়া দিলে আসলে কালারটা খিচুড়ির ভালো আসে না, তবে আপনারা চাইলে দিতে পারেন। এরপর আমার আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিব। একদম যখন শুকিয়ে যাবে, চালটা লেগে লেগে আসবে, তখন আমি এখানে পানি দিব। আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি পানি পরিমাণ মতন। আসলে পরিমাণ মতন কি পরিমাণ লাগবে সে পরিমাণ মতন জানার জন্য আমার অনেকগুলো খিচুড়ির রেসিপি কিন্তু অলরেডি দেয়া আছে। সো আপনারা চাইলে ব্রিফলি ওটা দেখে নিতে পারেন। এটা যেহেতু একটু ছোট ভিডিও, এজন্য সব কিছু আসলে বলে দিলাম না। আর যেহেতু আমার অনেকগুলো রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু দেখতেই পারেন। এবার আমি পানি দেওয়ার পরে চলে আসলাম 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর। 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, ঝাল বেশি খেলে মাঝখান দিয়ে কিন্তু কেটে দিতে পারেন। তারপর আমি নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব এবং চলে আসব একদম পারফেক্ট হয়ে যাবার পর। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা হয়ে গেছে। আর আমি ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিয়ে আমি জাস্ট 5 মিনিট দমে রেখেছিলাম, এতে করে কিন্তু খিচুড়িটা একদম ঝরঝরে হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনাদের রেসিপিটা কাজে লাগবে। আর সবাই আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার পেজে চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।